হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ আমি রুমে আছি, কাজে যাই, কিন্তু আজকে কাজে যাইনি। সকালবেলা গেছিলাম, বিকালে হচ্ছে যাইনি। তো আমার দেওর বাড়ি গেছিলো, তো পরশু দিন এসছে বাড়ি থেকে। আর কালী পুজোর আগেই বাড়ি চলে গেছিলো। তো এখানে আমরা চারজন কাজ করি, তো কালী পুজোতে বাড়ি চলে গেছিলো। তো হচ্ছে চারজনকে আমাদের মালিক হচ্ছে মিঠাইয়ের হচ্ছে ডিব্বা দিয়েছিল, কিছুটা গিফট দিয়েছিল, তো ওটাও আছে আর মিঠাইয়ের ডিব্বাটাও আছে। তো ওকে ফোনে বলা হয়েছিল কি তোমার মিঠাইয়ের ডিব্বা আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। তো বলছে ঠিক আছে, খেয়ে নিয়েছো তো। তো জানে না, ফোনে আমরা বলেছি যে খেয়ে নিয়েছে। আমার ছেলে আছে তো ছোটো, তো বললাম যে তোমার ভাস্তা হচ্ছে মানছে না, তো খাবো বলছে, তো কি খেয়ে নিব তোমার মিঠাই? তো বলছে হ্যাঁ খেয়ে নাও। তো ও ভাবছে যে খেয়ে নিয়েছি আমরা। তো আসলে আমি চার পাঁচটা মিঠাইয়ের হচ্ছে ডিব্বা দেওয়া হয়েছিল, তো আমি একটা হচ্ছে রেখে দিয়েছি। তো আমার ছেলে আর মেয়ে জানে না, যে কেউ জানে না যে আমার কাকার জন্য আমার মা হচ্ছে রাখছে। তো বাড়ি থেকে আসছে, তো আজ এখন বলবো যাই যে বলবো না আর কি জানাবো। তো চলো দেখি ওকে বলি কি হচ্ছে। ও জানে না যে, ও জানে যে খেয়ে নিয়েছে, আর আমি বলিনি কাউকে, এখন বলবো। তো চলো দেখা যাক কী হচ্ছে। হ্যালো, দেখতে পাচ্ছ মিঠাই, এই যে খোলাই হয়নি। আর এটা হচ্ছে তো গিফটটা। ও বিশ্বাসই করতে পারবে না, যে মনে বিশ্বাস করবে যে গিফটটা আছে যেটা দিয়েছে মালিকে। আর মিঠাইটা ফোনে বলা হয়েছিল তো যে খেয়ে নিয়েছে আমার ছেলেতে, তো এটা হচ্ছে বিশ্বাস করতে পারবে না, তো কখনো বিশ্বাস হচ্ছে না। আর 2 মাস না 1.5 মাস যাওয়া হয়ে গেছে বাড়ি, তো ভাববে যে খেয়ে নিয়েছে আর খারাপ হয়ে যাবে এটা ভাববে, ওই জন্য খেয়ে নিয়েছে। তো চলো, আর আমি হচ্ছে চোখ ধরে থাকবো, আর আমার মেয়ে হচ্ছে ওর হাতে দিবে। ও কি ভাবছে যে আমার হাতে কি দিয়েছে, বিশ্বাস করবে না যে খেয়ে নিয়েছে। আর 1.5 মাস হয়ে গেছে বাড়ি যাওয়া, তো নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্যে ভাববে যে খেয়ে নিয়েছে। তো চলো।
তো চলো, ও এখন ও কাম করছে না রোদ্রে বসে আছে দেখবো তারপরে। আর এই দেখো, দেখতে পাচ্ছ আমাদের দুটো গেটের সামনে গেট পাহারা দিচ্ছে, মানে রোদ্রে বসে আছে না মোবাইল দেখছে। তো ওকে আমি বলে নিয়ে আসবো যে এদিকে আসো, কি বলছে। আর নিয়ে আর আমি এখন ওখানে যাচ্ছি, ও যেখানে আছে ওখানে। আর আমার ছেলে মেয়েটা হচ্ছে নিয়ে যাবে, দিয়ে ওর হাতে দিয়ে আমি বলবো যে কি এটা বলো, তখন হচ্ছে ওরা বলবে। এনে ধর।
পারে গেছিল। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, জলদি আয়। আরেকবার করছি। খুব খুব ভালো লাগছে।
এটা দিয়ে দিন
বলতে হবে কি ওটা ফেলো ফেলো,
আমি তো
ডাব্বা হয় কিসের এটা?
এটা রাখো, রাখো না।
রাখো ওটাকে।
কি বলো, কি হয় বলো না।
প্যাকেট মিষ্টির ডাব্বা নাকি? হ্যাঁ তো মিষ্টির ডাব্বাই তো।
ওটা রাখো, রাখো তুমি। না রাখো না, তোমাকে দেওয়া হয়েছে একটা, দে।
তাহলে
আর একটা এটা রাখো।
এটা মিষ্টির ডাব্বা।
খুলবো তো?
না না, এটা হচ্ছে আলাদা, আর এটা হচ্ছে মিষ্টির ডাব্বা।
হ্যাঁ বলছি
এটা মিষ্টির ডাব্বা, এটা এটা
বলা দিল, ছাড় দে।
এটা মিষ্টির ডাব্বা, এটা ভারী মিষ্টি খেতে।
কি ভাবছিলা তুমি? হ্যাঁ ভাবছিলা কি?
ও গিফট গুলা দীপাবলি নাকি?
ফটো খিচি একটা। কি
রুকো, ইধার
কাকার চোখ ধরেছিলাম না, খিস্তাননি না,
কাপ বলে, কই কাপ?
খারাপ হয়ে গেছে নাকি জানি না।
কতদিন ধরে থাকে?
হ্যাঁ
কতদিন ধরে থাকে, ভুয়া ধরে গেছে।
2 মাস হয়নি, 1.5 মাস, 2 মাস হয়েই গেছে কম বেশি 2 মাস।
হুম?